Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর তোমরা তো জানো আমি একটা স্কুলে জয়েন করেছি, তো সারাদিন স্কুল থাকি, তারপর সন্ধ্যাবেলা টিউশন থাকে, সেই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। আর তোমাদেরকে বলে রাখি আজকে আমার জন্মদিন, তো আজকের দিনটা আমি কীভাবে কাটাবো, কী কী করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আশেপাশের আওয়াজটা প্লিজ একটু অ্যাভয়েড করো, আর সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি স্নান করে উঠলাম, তো সারাদিন কীভাবে কী কী করবো, এখন পুজো দেবো, তো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা সবাই জানো যে আমার সারাদিনে যত কাজ করি তার মধ্যে এই পুজো দেওয়াটা সবথেকে প্রিয়। আর এই যে ফুলগুলো দিয়ে সাজাচ্ছে এগুলো সব আমার গাছেরই ফুল। এই যে আমার বার্থডে স্পেশাল মা লুচি বানাচ্ছে, প্রত্যেক বছরই বানায় সকালে ব্রেকফাস্টে, আজকেও লুচি হচ্ছে। লুচির সাথে আমার মায়ের হাতে সব কিছুই ভালো লাগে, যেরকম আলুর তরকারি, আলু কোয়াশের তরকারি, এরকম টেস্টি টেস্টি মিষ্টি কুমড়ো ভাজা, আম বা টক দই সব কিছুই। তো আজকে মা আমার জন্য মিষ্টি কুমড়ো ভাজা করেছে, আম আর সঙ্গে এই যে প্রসাদের এই মিষ্টি রয়েছে। তা আমি ফটাফট খেয়ে নিই, নাহলে লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এই যে দেখো মা আমার জন্য আমার ফেভারেট পনির বানাচ্ছে, পনির আলু পটলের তরকারি। আর মা খুব ভালো করেই জানে যে পনির আমার কতটা ফেভারেট। পনিরের কী কী ভালো লাগে মা বলে দাও।
কাঁচা ভাজা তরকারি সবই ভালো
সবই ভালোবাসে, মানে পনির কাটতে কাটতে কাঁচাও খেয়ে ফেলা মানুষ হলো আমি। আমাদের বাড়িতে কে চলে এসছে? ছোট মাসি। আর এসে এই যে রান্না করতে শুরু করে দিয়েছে, বিভিন্ন রকম ভাজা করছে মাসি। আজকে তো জামাই ষষ্ঠী তোমরা সবাই জানো, আর দিদা বাড়িতে পুজো করেছে আর মাসির হাত দিয়ে সুতো পাঠিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। আর যেহেতু আমাদের বাড়িতেও লোকনাথ পুজো আছে, তো আমাদের তো নিরামিষ শুরু হয়ে গেছে, তো সেই জন্য দিদা সুতো পাঠিয়ে দিয়েছে। এই যে আমার থালা সাজানো হচ্ছে, এখানে মা করছে, এই যে বুনু মাসি সবাই মিলে বার্থডে থালা, দুপুরে লাঞ্চের থালাটা সাজাচ্ছে। তো এটা হলো আজকে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ। এখানে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো সব মাসি করেছে। মিষ্টি কুমড়ো ভাজাটাও মা করেছে। আর এটা হলো ধোকার ডালনা, এটাও মা করেছে, পনিরটাও মা করেছে। তো সবাই মিলেমিশেই আমার বার্থডেটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো আমি তাহলে খেয়ে নিচ্ছি, তোমাদের সাথে পরে কথা হবে।
ভাজা খাবো কালকে।
তো বার্থডে দিন সন্ধ্যাবেলা এই দেখো লক্ষণদা চলে এসেছে। লক্ষণদাকে দেখা একটু।
মিষ্টিকে ভাজা খাবো কালকে।
হ্যাঁ, লক্ষণদাও চলে এসেছে।
বেশি কথা না।
আর এই যে বেলুন ফুলিয়ে আমার হাতেই ধরিয়ে দিয়েছে, আমি বেলুন নিয়ে বসে আছি, এখন বেলুন লাগানো হবে, তারপরে কেক কাটা হবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। বার্থডে ড্রেস, এই কুর্তিটা মা দিয়েছে। আর হাতে দেখো এই যে এটা পরেছি, এই ব্রেসলেটটা, এটাও মা দিয়েছে। আর আর দাদা তো চলে এসেছে, দাদাই ক্যামেরাটা ধরে আছে আর দাদাই কেকটা এনেছে।
তুই আমার বাড়িতে হ্যাঁ, আমার বাড়িতে তুই যা।
এখন আমরা কেক কাটবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তোমরা এত সুন্দর কেকটা দাদা এনেছে, আর এই যে এতগুলো চকলেট এটাও দাদা এনেছে। তো এখন আমি কেক কাটবো।
ওরে বাবারে, এমন স্ট্যান্ড এটা উঠে উঠে উঠে।
এই যে মাসি, এই যে মা, আর এই যে দাদা।
এবার কোথায় এটা লাগাবো? কোথায় এটা লাগাবো? কোথায়?
আর আমাকে দেখানোটা খুব অসম্ভব।
হ্যালো, এটা লাগাবো কোথায়?
দাঁড়াইস, হ্যাঁ, দাঁড়াইস দাঁড়াইস,
ফু দিলাম, দিয়ে দিলাম, নিভে যাবে, সরাই দেবা।
হ্যাঁ
চল।
হ্যাঁ, start. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear dear দিদি ভাই, dear dear, happy happy birthday, happy happy.
Happy birthday.
পাগল হয়ে গেছে,
কি সব হচ্ছে?
দাঁড়া, একটা ছবি তুলছি ওখান থেকে।
তুলতেছি তো।
কি হচ্ছে এগুলো?
হ্যাপি হ্যাপি বার্থডে এরকম হলো না গানটা?
এটা একটা মজা।
চলো
যে মা পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েসটা মাসি বানিয়েছে, খুবই টেস্টি হয়েছে।
বুনু বানালে আর আমিও খুব ভালো বানাই।
জল নাই, খাওয়া খাওয়া খাওয়া, আমি জল নিয়ে আসি।
দাঁড়াও মাসি,
আর এখন এই যে মাসি,
ভালো বানাই পায়েস।
আর এই যখন মাসি খাইয়ে দিচ্ছে, পায়েসটা কিন্তু এই মাসি বানিয়েছে, খুবই টেস্টি।
বেশি করে 10-12 চামচ। না মাসি খাও।
দেখি দেখি তুই এদিকে।
আর আমার সবসময় এরকম ডার্ক চকলেট কেকই খেতে ইচ্ছে।
দাদা যাও, এবার তুমি যাও, আমি
এক চামচ পায়েস খাওয়া যায় আগে, তারপরে
স্টার্ট করে দিচ্ছি নে।
পায়েস খেতে তো আপত্তি নেই।
দাদা ফটো।
আর একটু দে,
সুন্দর করে বসো দাদা। হ্যাঁ বাবু হয়ে বসো।
কেকের মধ্যে পড়ে গেছে।
না একটু কেক খাওয়া, একটা ফটো তুলি
কেক কাট,
প্লিজ। কেকটা বড় বড় করে পিস করবো, এখন আমি খাবো।
খাই নিয়ে আয়।
এই রাম কি অসভ্য, ভিডিওর মধ্যে এগুলো বলছি। মরবে বাড়িতে।
ওই ধর,
এটাই পরের বছর বার্থডেতে লাগাবো।
এটা আমি খাই না।
কেকটা খুব ভালো খাইতে। প্লিজ
আমি কাটবো।
সুন্দর করে হাসবি কখন
এই যে আমাদের বাড়ির কল্লা, আমার বোন এখন কেক খাইয়ে দেবে।
চল চল চল,
ফটো তুলবো।
কেকটা কিন্তু দারুণ টেস্টি, দাদা এনেছে।
অবশ্যই টেস্ট। দোকানটা বুনু সাজেস্ট করেছে সেটা বল। ছবি
তুইও তাকা টুকি।
না, ও আমার দিকে, এটা একটা পোজ নে, তুই আমার দিকে তাকা। হ্যাঁ।
খেয়ে নিয়েছি, খেয়ে কেকটা এইটুকুই পড়ে আছে, আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এই যে এখন পায়েস খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমার চ্যানেলে নতুন হও। তো আজকে এখানে শেষ করছি। Good night.